বন্ধুরা, আমার সাইডে লক্ষ্য করুন, এরকম কিন্তু অনেকগুলো আপনারা ভিডিও দেখে থাকবেন ফেসবুকে গেলে বা রিলসগুলোতে গেলে, মোদিকে নিয়ে এবং শেখ হাসিনাকে নিয়ে বেশি এগুলো মানে ভাইরাল হয়েছে বিগত দিনগুলোতে আমরা দেখেছি, বা কাদির।
ভাই, আমাদের সামনে যখন এ ধরনের ভিডিও আসে আমরা হা করে তাকিয়ে থাকি,
তো যাই হোক, তো এই সব রিলগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন ফেসবুকে গেলেই কিন্তু এইসব রিলগুলো দেখা যায়।
ভিডিওটা বানাচ্ছে আমাদের দেখে।
তো এইসব রিল শুধুমাত্র একটা ফটো, ঠিক আছে, একটা ফটো শুধু এআই এর মাধ্যমে একটা ফটোকে সিলেক্ট করে দিলেই কিন্তু সেটা ভিডিও হয়ে যাবে। সেটা যে কোনো ফটো হোক না কেন, ফটোটা শুধু সিলেক্ট করে দিতে হবে ভিডিওতে, তাহলে কিন্তু একটা ভিডিও হয়ে যাবে। সেটা নাচ হোক, গান হোক বা অন্য কোনো সব কিছুতেই কিন্তু এটা মানে আপনি বুঝতে পারবেন না যে এটা আসলেই যে নাচতেছে, কে নাচতেছে, যে আসলে মোদি নাচতেছে না শেখ হাসিনা নাচতেছে না অন্য কেউ নাচতেছে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। এটা কিভাবে মানে প্রসেসটা করতে হবে বা কিভাবে আপনারা এটা করবেন, ছবিকে মানে ভিডিও বানাবেন ছবি দিয়েই, তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, ফটো থেকে ভিডিও কিভাবে তৈরি করবেন চলুন সেই প্রসেসটা দেখে নিই। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো বন্ধুরা, ফটো থেকে ভিডিও তৈরি করার জন্য আপনাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আমার মানে গুগল ব্রাউজারটাই সিলেক্ট করে নিলাম। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে গিয়ে লিখবেন VIGGLE space A1, ঠিক আছে, AI VIGGLE space দিয়ে AI লিখে সার্চ করবেন, ঠিক আছে। আমি ঠিক যেভাবে সার্চ করলাম এভাবে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে VIGGLE AI, এই অ্যাপ্লিকেশনটার উপরে টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লিকেশনটা এভাবে ওপেন হবে, ঠিক আছে, ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে বন্ধুরা এই 2 নম্বরে লক্ষ্য করুন ট্রাই অন ওয়েব, এই ট্রাই অন ওয়েবের উপরে আমাকে ক্লিক করতে হবে। তো এর উপরে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মতো এভাবে কিন্তু আপনাদের সামনে ভিডিওগুলো আসবে না। হ্যাঁ, সর্বপ্রথমে আপনাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু এখানে সিলেক্ট করতে বলবে। তো জিমেল অ্যাকাউন্টগুলো আপনারা অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট আসবে, তো যেই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনি এটা খুলতে চান ওই জিমেল অ্যাকাউন্টটা এখানে দিয়ে দিবেন। তারপরে কিন্তু এভাবে আপনাদের সামনে ওপেন হবে, ঠিক আছে। তো এখানে দেখুন মোস্ট পপুলার আছে, তারপরে মিমো আছে, তারপরে মাল্টি পারসন আছে, যে কোনো আপনি এখান থেকে একটা সিলেক্ট করে নিতে পারবেন যেটা আপনার পছন্দের। এখান থেকে যে কোনো একটা নাচগুলো আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো জাস্ট আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে এখান থেকে এই প্রথমটা এটাই কিন্তু সিলেক্ট করে দিই, ঠিক আছে, সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এই যে দেখুন, এটা দিয়ে আমি এখন একটা ভিডিও মেকিং করব। তো নিচে এখানে লক্ষ্য করুন, নিচে নিচে লক্ষ্য করুন এখানে অ্যাড ফটো লেখা রয়েছে, এই অ্যাড ফটোর উপরে আমাকে ক্লিক করতে হবে। তো আমি অ্যাড ফটোর উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে। অ্যাড ফটোর উপরে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এভাবে আমার সামনে ফটোগুলো চলে এলো, আমার গ্যালারির যে ফটোগুলো সেগুলো কিন্তু এখানে চলে এলো, ঠিক আছে। গ্যালারির ফটোগুলো চলে এলো, যে কোনো আমাকে একটা ফটো এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করার জন্য আমার অ্যালবামে যাচ্ছি। অ্যালবামে যাওয়ার পর এখানে আমি আমার গ্যালারিতে যাব, ঠিক আছে। গ্যালারিতে যাচ্ছি, গ্যালারিতে যাওয়ার পর এখানে আমার একটা ফটো সিলেক্ট করে দেই, যে দেখি যে ওটা কীভাবে কাজ করে, ঠিক আছে। তো আমি ভাবছি যে এই ফটোটাই আমি এখান থেকে সিলেক্ট করব। এই ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। আপনারাও কিন্তু আপনাদের একটা ফটো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি ফটোটা সিলেক্ট করে দিলাম। এখানে একটু লোড নিচ্ছে, এখানে একটু লোড নিবে, কারণ নেটওয়ার্ক ভালো থাকলে আপনার এটা খুব তাড়াতাড়ি হয়, নইলে একটু লোড নেবে। আর আরেকটি কথা যে এখানে যে ফটোটা আপনি সিলেক্ট করবেন অবশ্যই ফটোটার এমবি কিন্তু 10 এমবির কম হতে হবে, ঠিক আছে। তো দেখুন যে আমার ফটোটা এখানে সিলেক্ট হয়ে গেছে। এখন নিচে একটা লেখা আসছে ক্রাইট, ঠিক আছে। এই যে দেখুন ক্রাইট লেখা আসছে, এর উপরে আমাকে ক্লিক করতে হবে। তো আমি আর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে লক্ষ্য করুন যে এখানে জেনারেটিং হইতেছে, আমার এই বাম সাইডে দেখুন জেনারেটিং হইতেছে। অর্থাৎ আর এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি একসময় মেকিং করেছিলাম। তো এটা জেনারেটিং হইতেছে, এখানে একটু লোড নেয়, লোড নেওয়ার পর এটা কিন্তু মেকিং হয়ে যাবে। তো আমাদের একটু ওয়েট করতে হবে। তো তার আগে বলে রাখি যে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো দেখুন যে কত সুন্দরভাবে এটা জেনারেটিং হয়ে গেল, ঠিক আছে। যদি আমরা এই ভিডিওটা এখন প্লে করে দেখি তাহলে এর উপরে আমাকে টাচ করতে হবে। তো এই যে লক্ষ্য করুন ভিডিওটা কিন্তু এই যে দেখুন খুব সুন্দর হয়েছে, তাই না? আমি শুধু একটা ফটো দিলাম, কিন্তু ফটোটা তারা কত সুন্দরভাবে একটা ভিডিও বানিয়ে আমাকে দিয়ে দিল। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের ফটো দিয়ে ভিডিও তৈরি করে নিতে পারবেন। আপনাদের পছন্দনীয় যে কোনো ফটো এখানে সিলেক্ট করে দিলেই কিন্তু ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আমারটা অবশ্য খুব ভালোই লাগিচ্ছে আমাকে দেখে। তো যাই হোক, তো এই ভিডিওটা আপনারা কীভাবে ডাউনলোড নেবেন, তো এই যে বাম সাইডে লক্ষ্য করুন যে বাম সাইডে একটা ডাউনলোডের অপশন রয়েছে। এই যে বাম সাইডে এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে দিলেই এটা কিন্তু আমাদের মেমোরিতে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও যে ফটো থেকে ভিডিও কীভাবে তৈরি করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালকা জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।